ডিজাইনগুলো দেখছেন একদম 3D quality ভাই, 100% 3D ভাই।
ওয়াও, এগুলো সব 3D ভাই। ভাই এগুলো কি জীবিত সূর্যমুখী ফুল ভাই?
জীবিত সূর্যমুখী বাস্তবে আসলে কিন্তু দেখলে মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে ভাই।
ও মাই গড, আরো মাথা ঘুরে দেবে। ও ভাই রে ভাই, আচ্ছা
আর প্রতিটি কিন্তু আপডেট কালেকশন।
Update collection.
হ্যাঁ, আর অন্তত ভাই রেট হবে অনলি পানি রেট, রেট হ্যাঁ পানি রেট।
আচ্ছা এগুলো কত স্কোয়ার ফিট সেল করছেন ভাই? পানি রেট?
আর রেট হবে অনলি 25 টাকা পার পিস, সাইজ হবে অনলি 8 12।
ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ, আর এছাড়াও আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আর
আসলে প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়াবে তো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
হুম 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 প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
বা অথবা স্ক্রিনে তার আমরা যোগাযোগ করে যদি শোরুমে আসে তার নিত্য নিত্য আপডেট কিছু স্যাম্পল সে ক্রয় করতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর
এছাড়াও আরো কিছু ভাই কালেকশনগুলো দেখেন, আমার নিজের বাড়িতে ইচ্ছে করে লাগাইতে ভাই।
ওয়াও, কোনটা ভাই রে ভাই, এটা কি স্বর্ণতা করছেন ভাই?
ডিজাইনটা দেখেছেন? হ্যাঁ, স্বর্ণ দিয়ে এটি 21 ক্যারেট, আপনার 210 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
ওরে ভাই 21 কাঠ, এটা অনলি 210 টাকা, এটা per square feet.
হ্যাঁ, 210 টাকা Per square feet.
আর এটা ভাইয়া?
এরপরে এটা 210 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
উডেন টেক্সচার ভাই, ফার্স্ট ক্লাস একটা কালার, এটা 210 টাকা।
এটা কত ভাইয়া?
এটা পড়বে 210 টাকা।
210 টাকা। এটা 210 টাকা।
এটা পড়বে 210।
এটা 210।
ভাই কিচেনের জন্য সবচেয়ে বেস্ট উডেন টেক্সচার ভাই, গোল্ডেন বেড ভাই, কাঠ দিয়ে বাড়ি করে ঘুনে খেয়ালায় আর টাইস জীবন পার করে দিব তো বিল্ডিং এর ডেট নষ্ট হয়ে যাবে, কিন্তু টাইস কখনো নষ্ট হবে না।
ওয়াও, চমৎকার ভাই, এটা কি ডিজাইন লেনেন ভাই? ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ঘুনে খাবে না, টাইলস নষ্ট হবে না।
হ্যাঁ, 100% লিখিত দিয়ে দিব।
আচ্ছা তাহলে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে অন্তরাটায়। তার লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হসপিটাল বা অথবা আইডিয়াল থেকে নেমে 17টা দোকানের পরেই আমার দোকানটা।
অন্তরে। আচ্ছা আচ্ছা,
আর আপনার পছন্দীয় মানুষগুলো পাঠালে তারা আমার শোরুম নিয়মিত ভিজিট করবে, পছন্দনীয় যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাইয়া, যারা একদম কম রেঞ্জে খুঁজতেছে এই টাইলসগুলো তো আপনাদের কাছে আছে,
হ্যাঁ আচ্ছা, আমাদের একই ছাদের নিচে সকল কিছু আছে। যাদের এই যে এইগুলো কালোগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন
ওগুলো একটু দেখানো যাবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওয়াও, দর্শক দেখেন চমৎকার চমৎকার। ও মাই গড, এগুলো কত স্কোয়ার ফিট ভাই?
ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই। এখানে রেট হবে 55 থেকে সর্বোচ্চ 70 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
55 থেকে 70।
ভাবে সকল স্যাম্পল এখন তো দেখানো সম্ভব না, বা অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে যদি শোরুমে আসে সে নিত্য নিত্য আপডেট কিছু কালেকশন ক্রয় করতে পারবে
না না, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওয়াও চমৎকার ভাই।
ভাই। একটা রুমের মিডল পয়েন্টের জন্য এটা ফার্স্ট ক্লাস নিয়েছে ভাই।
এগুলি কত করে করতেছেন ভাই? সেল
এগুলো 4 পিসের সেটটা অনলি 9,500 টাকা পড়বে।
9,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াও, দর্শক দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে।
এছাড়াও আরও আপডেট কিছু কালেকশন আছে, ডিজাইনগুলো দেখেন,
এগুলি 9,500 টাকা না?
9,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আর ভাই এগুলি কিনে আসলেন ভাই, এত সুন্দর ভাই।
এগুলো আসলে 21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট স্বর্ণ দিয়ে বাড়ি বাঁধাচ্ছে, আর তাদের জন্য সুবর্ণ সুযোগ।
ওরে ভাই রে ভাই, চমৎকার। আচ্ছা এগুলো কত স্কোয়ার ফিট সেল করছেন ভাই?
আর লোক জি ভাই, এটা রেট পড়বে অনলি 290 টাকা পার স্কোয়ার ফিট।
অনলি 290 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 290 টাকা পার স্কোয়ার ফিট।
আর এটা ভাই 290 স্কোয়ার feet.
এটা পড়বে 320 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এছাড়া আমাদের এখানে 250 থেকে তো সর্বোচ্চ 320 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকে।
per square feet থাকবে।
হ্যাঁ, এছাড়া আপ টু ভিডিও দেখে দেন, এই যে শুন ভাই আপডেট কিছু কালেকশন দেখা, 3D করা আছে ভাই একদম।
আচ্ছা, হুম হুম ওয়াও চমৎকার, এগুলো একদম 3D করা ভাই।
জি জি, এগুলো গোল্ডেন বিট করা ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো কত স্কোয়ার ফিট সেল করেন ভাই আপনারা?
এখানে রেট হচ্ছে, এটা হলো 88 টাকা পার স্কোয়ার ফিট, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট, সাইজ হবে 12-24।
হুম আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাইয়া এত সুন্দর একটা ডিজাইন ভাই, কিসিং ডাইনিং এর জন্য।
এটা আসলে কিচেন বা ডাইনিং এর সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। এটা অনলি স্কোয়ার ফিট থাকবে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম বেস্ট একটা কালার কিন্তু কিসিং ডাইনিং এর জন্য যারা চাচ্ছেন।
হ্যাঁ, অনেকে পছন্দনীয় কালার।
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
আসতে হবে অন্তরাটাই। তার লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল সেলার বা অথবা আইডিয়ালের ডেলে নেমে 17টা দোকানের পরে আমার শোরুমটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলেন আজকে আপডেট ভাই?
ভাই আজকে কিছু চমৎকার চমৎকার কালেকশন নিয়েছি ভাই, দেখছেন ডিজাইনগুলো দেখেছেন ভাই, একদম মাথা অস্থির
হ্যাঁ, ওয়াও, ও মাই গড, ওরে চমৎকার চমৎকার তো ভাই, অসাধারণ তো।
ভাই। আর অন্তরাটাইসি একমাত্র প্রাথমিকভাবে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে কিন্তু ভিডিও করে, আর সেটা কিন্তু আমি মূলত ভিডিওতে প্রাথমিকভাবে দেখাই।
ওরে ভাই রে ভাই, অস্থির তো ভাই। ও মাই গড, চমৎকার চমৎকার কিছু কালেকশন ভাই দেখতেছি, অস্থির অস্থির না ভাই?
ডিজাইনগুলো দেখেন ভাই, চমৎকার চমৎকার।
এগুলো কি আপডেট আসছে না ভাই?
জি ভাই, ভাই নতুন আছে, একদম নতুন ভাই।
এগুলো কি আপডেট আসছে? একদম নতুন ভাই। এগুলো কত করে স্কোয়ার ফিট সেল করতেছেন ভাই?
রেট হবে অনলি, আমি রেটটা দিয়ে দিই, রেটের সম্বন্ধে বলি।
ওকে,
এই যে অনলি 90 টাকা ভাই, ক্যামেরা নিচে নামান, অনলি 90 টাকা Per square feet.
অনলি 90 টাকা। ওকে ওকে,
আর সাইজ হবে 24 24, 94 টাকা per square feet. Only size হবে 24 24 স্কোয়ার ফিটে ভাই। এটা হাইগ্লোসি, রেট হবে সর্বোচ্চ 115 টাকা পার স্কোয়ার ফিট।
ওরে ভাই রে ভাই, ওকে,
এটা পড়বে 115 টাকা পার স্কোয়ার ফিট। এটা অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট হবে।
96 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, এটা হাইগ্লোসি, এটা রেট পড়বে 115 টাকা পার স্কোয়ার ফিট।
100। আর এটা ভাই?
এটা অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
ওরে ভাই রে ভাই, চমৎকার চমৎকার কিছু কালেকশন হাজির হয়েছে ভাই।
আর পেতে হলে আসতে হবে অন্তরাটাই।
কোথায় আসতে হবে?
আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি অ্যাড্রেস ডাল বা ঢালে নেমে 17টা দোকানে পরে আমার দোকানটা, বা অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে আপনি প্রতিনিধিকে পাঠালে আমার প্রতিনিধি যা রিসিভ করে আমাদের শরীর নিয়ে আসবে, পছন্দ নিয়ে যে কোনো স্যাম্পল ট্রাই করতে পারবেন।
ও মাই গড, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান অন্তরা অ্যান্ড স্যানিটারিতে চলে আসছি। একদম আপডেট কিছু কালেকশন নিয়ে চলে আসছে। আর আমাদের সাথে থাকবে হলো মাইনুল ভাই। মাইনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
আজকে নাকি একদম আপডেট কিছু কালেকশন আসছে ভাই,
ভাই একদম আপনি কি কালেকশন আছে, ক্যামেরাটা নিচে নামান না ভাই।
তাই? ওরে ভাই রে ভাই, চমৎকার তো ভাই।
ভাই ন্যাচারাল দেখলে তো মাথা ঘুরে যাবে, মোবাইলে দেখাইতে অতটা বুঝতে যায় না, বাস্তবতা 100% 3D quality, 3D quality.
ওয়াও ভাই, জীবিত ফুলের মতন লাগে ভাই। 100।
আর রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য অনলি 96 টাকা পার স্কোয়ার।
ও মাই গড, অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার।
আচ্ছা, আর এখানে কিন্তু অসংখ্য আরও আছে ভাই দেখতেছি।
এখানে আসলে অসংখ্য ডিজাইন আছে ভাই, একই ভিডিওতে আমি সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়াবে তো প্রোডাক্ট দেখানো সম্ভব না, দেখানো শেষ হবে না।
হুম হুম হুম, ওয়াও, প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
বা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারেন, বা অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে আজ আর কি কি দেখাবেন ভাইয়া?
ভাই এখানে আপনি দেখেন, এই যে ফ্লোরগুলো দেখেন শুনুন ভাই, ভাই একদম ফার্স্ট কালার ডিজাইন।
ওয়াও, চমৎকার।
আর অন্তরটাই বোঝে মানুষের অন্তরের
অন্তরা টাইলস মানে আপডেট, বাংলাদেশের মধ্যে একটা নাম করা প্রতিষ্ঠান।
আপডেট। আর তারাই আসলে জি জি, তারাই আসলে প্রাথমিকভাবে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে মূলত নিয়মিত ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই কালেকশন ভাই আমার এটা পর্যাপ্ত কোনো কালেকশন শুনুন ভাই, কালেকশন দেখেন।
এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। দর্শক আমরা একটু দেখাই, এদিকে একটু আসেন ভাই। দেখেন এখানে কিন্তু চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে ভাই, অস্থির অস্থির কিছু কালেকশন না ভাই? এগুলো সব কিন্তু আপডেট আসছে না ভাই?
জি একদম আপডেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও এর বিপরীত আরো সাইজে যাদের হলো বাজেটের সমস্যা, তাদের জন্য আসলে প্রাথমিকভাবে আরো অন্যান্য কিছু কালেকশন নিয়ে আমি ভিডিও করি।
হুম হুম, একটু দেখান ভাইয়া।
এই যে যাদের বাজেটে হিমশিম, গাড়ি করতে করতে দেয়ালের সাথে বিট থেকে গেছে, তাদের জন্য মূলত এই কালেকশন।
আচ্ছা আচ্ছা, পারছে না, ওকে।
ভাই দেখেছেন?
ওরে ভাই রে ভাই,
আসলে এখানে প্রত্যেকটা পরিমাণ কালেকশন আছে।
মেঘ একদম ভেসে আছে ভাই, দেখতেছি ভাই।
না, ওকে ফাইন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দর্শক দেখেন,
ভাই,
ভাই এই কালেকশন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, রূপসানার
অস্থির অস্থির কিছু কালেকশন। ওয়াও,
ভাই খাসির কলিজা তো ভাই।
অস্থির অস্থির কিছু কালেকশন আছে দর্শক দেখেন, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে।
অন্তরা টাইলসে।
ভাই, আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কয়ার ঢাল, বা অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে প্রতিনিধি হিসাবে আসলে তাদেরকে
আচ্ছা আচ্ছা, অন্তরা টাইলস মানেই কিন্তু আপডেট। অন্তরা টাইলস মানে আছে, হুম,
আচ্ছা আচ্ছা,
রিসিভ করে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
অন্তরের কথা বলে।
আর পছন্দ নিয়ে যে কোনো স্যাম্পল আপনি ক্রয় যাদের আসলে ওয়ালের
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আপনি তো সারা বাংলাদেশ।
সমস্যা তাদের বাজেটের রেঞ্জে খুবই
হুম হুম হুম। অবশেষে আপনার অ্যাড্রেসটা বলেন একটু।
আসতে হবে অন্তরা টাইলস। আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি ঢাল বা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে গেটের সামনে নেমে 17টা দোকানের পরে আমাদের শোরুমটা অন্তরা টাইলস।
হুম হুম, অন্তরা টাইলস। আচ্ছা আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক, যারা নিত্য নিত্য টাইলস খুঁজছেন তারা অন্তরা মানে কিন্তু মানুষের অন্তরের খোঁজ রাখে। এই টাইলসগুলো আপনারা যদি নিতে চান তাহলে অন্তরা টাইলসে চলে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।